আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে cosec A by cosec A minus one plus cosec A by cosec A plus one সমান হচ্ছে two into sec square A. তো এই অঙ্কটি সমাধান করার জন্য প্রথমে আমাদেরকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে বাম পক্ষ লিখতে হবে। তো বাম পক্ষ হচ্ছে cosec A by cosec A minus one plus cosec A by cosec A plus one. তো এরপরে আমাদেরকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে যে হরে যে অংশগুলো রয়েছে সেগুলো লসাগু বের করতে হবে, অর্থাৎ কোসেক এ মাইনাস ওয়ান এবং কোসেক এ প্লাস ওয়ান এদের লসাগু হচ্ছে cosec A minus one into cosec A plus one. এবার যে কাজটি করতে হবে সেটি হচ্ছে যে এই লসাগুকে হর দ্বারা হচ্ছে ভগ্নাংশের হর দ্বারা হচ্ছে ভাগ করতে হবে। ভাগ করার পরে যে ভাগফলটা পাওয়া যাবে সেটাকে হচ্ছে ভগ্নাংশের লব দ্বারা গুণ করতে হবে। যেমন কোসেক এ মাইনাস ওয়ান দ্বারা যদি cosec A minus one into cosec A plus one এটাকে ভাগ করি তাহলে যেটা পাবো সেটা হচ্ছে যে কোসেক এ প্লাস ওয়ান। তো এটাকে কোসেক এ দ্বারা গুণ করতে হবে, গুণ করতে হবে। তবে গুণ করলে আমরা যেটা পাবো সেটা হচ্ছে যে cosec square A plus cosec A এটা পাবো। এরপর আমাদেরকে আবার কোসেক এ প্লাস ওয়ান দ্বারা cosec A minus one into cosec A plus one এটাকে ভাগ করতে হবে। ভাগ করলে আমরা যেটা পাবো সেটা হচ্ছে যে কোসেক এ মাইনাস ওয়ান, এটাকে আবার কোসেক এ এটা দ্বারা গুণ করতে হবে। গুণ করলে যেটি পাওয়া যাবে সেটি হচ্ছে যে cosec square A minus cosec A. এরপরে আমরা যদি যোগ বিয়োগ করি তাহলে যেটা পাবো সেটা হচ্ছে যে টু কোসেক স্কোয়ার এ আর নিচে থাকবে হচ্ছে cosec square A minus one, অর্থাৎ এখানে cosec A minus one into cosec A plus one এটা হচ্ছে A plus B into A minus B এই সূত্রের আকৃতিতে রয়েছে, যেটি সমান হচ্ছে A square minus B square. তাই এটা সমান আমরা cosec square A minus one এটা লিখতে পারি। তো এরপরে আমরা cosec square A minus one সমান আমরা লিখতে পারি কট স্কোয়ার এ। তো উপরের অংশটাকে কিন্তু পরিবর্তন করা হয়নি, তো নিচের অংশটা যেটা রয়েছে অর্থাৎ cosec square A minus one এটা সমান কট স্কোয়ার লেখা লেখা হয়েছে। এরপরে কোসেক স্কোয়ার সমান লেখা হয়েছে one by sine square A, অর্থাৎ কোসেক স্কোয়ার এ এর বিপরীত হচ্ছে one by sine square A, R cot square এ সমান হচ্ছে কজ স্কোয়ার এ বাই হইতেছে সাইন স্কোয়ার এ। এখন ওয়ান বাই সাইন স্কোয়ার অর্থাৎ two into one by sine square এ কে যদি cos square A by sine square A এটা দ্বারা গুণ করি তাহলে সাইন স্কোয়ার উপরে যাবে এবং কজ স্কোয়ার নিচে আসবে। তাহলে আমরা যেটি পাবো সেটি হচ্ছে যে two by cos square A পাবো। এখানে সাইন স্কোয়ার এ আর সাইন স্কোয়ার এ কাটা যাবে, কারণ এরা গুণ সম্পর্কিত রয়েছে, আর এ কারণেই হচ্ছে এরা হচ্ছে কাটা যাবে, কারণ গুণ সম্পর্কে থাকলে আর যদি মিল থাকে তাহলে সেক্ষেত্রে হচ্ছে কেটে দেওয়া যায়। তাহলে যেটি থাকে সেটি হচ্ছে যে two by cos square A, আর এটা সমান আমরা লিখতে পারি two into one by cos square A. তো ওয়ান বাই কজ স্কোয়ার এ এর বিপরীত হচ্ছে সেক স্কোয়ার এ। তাহলে আমরা যেটি পাচ্ছি সেটি হচ্ছে যে two into sec square A. আশা করি বুঝতে পেরেছি।